মাওলানা আবুল কালাম আজাদ মেমোরিয়াল রক্তদান শিবির। ব্যবস্থাপনায় গোলাপ স্পোর্টিং ক্লাব। সমগ্র অনুষ্ঠান পরিচালনা ও ব্যবস্থাপনা আনোয়ার খান মহাশয়, সহযোগিতায় অ্যাডভোকেট ইমরান খান মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ মহাশয়, সংসদ সায়নী ঘোষ, এমএলএ সায়ন্তিকা, বলিউডের অ্যাক্টর রাজা মুরাদ, কুণাল ঘোষ এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। প্রায় 9 শতাধিক লোক রক্তদান করেন। এছাড়াও সাইকেল, প্রতিবন্ধী সাইকেল, সেলাই মেশিন এবং কাপড় বিতরণ করা হয়।
আপনি একটু আগে শুনেছেন তো, মানে মমতা ব্যানার্জি প্রথম সারের যে নেতা, কলকাতা মেয়র, মন্ত্রী, উনি বলে গেছেন, एकता में अनेकता में एकता है। एकता का मतलब है কার্তিক মান্না, আনোয়ার ঘোষ, অতীন ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায় যেভাবে এই বিধানসভায়, এই লোকসভায় যেভাবে মানুষের জন্য কাজ করছে, আমাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। উনার নির্দেশ, আগে মানুষের সেবা করো, তারপরে ভালো কর্মী হবে। যদি মানুষের কর্মী হয়ে মানুষের সেবা যদি না করতে পারো, ভালো সোশ্যাল ওয়ার্ক না হতে পারো, তাহলে ভালো তৃণমূল কংগ্রেস কর্মী হতে পারো না। তাই আমরা গর্ব মনে করি আমাদের লিডারশিপ এখানে কার্তিক মান্না, অতীন ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, আমার নেত্রী মমতা ব্যানার্জি, উনি যে নির্দেশ, যে জিনিসটা আমাদের শিখিয়েছেন যে আমরা কিভাবে মানুষের পাশে দাঁড়াবো। আজকে রক্তদান শিবিরের মাধ্যমে, হেলথ চেক আপের মাধ্যমে, I check আপের মাধ্যমে, অন্ন দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। এই রাজ্য সরকার মানুষের পাশে দাঁড়াচ্ছে। আমরা একটা ক্লাব সামান্য ক্লাব, ছোট করে জায়গা, সে ছোট এলাকা মানুষের জন্য দাঁড়াচ্ছে। ক্লাব নাম ছোট, ক্লাবের কর্তব্য কাজটা অনেক বড়। মানুষকে, অনেক মানুষকে দেখতে পারে, পাশে মানুষকে দেখতে পারে, বাড়ির পাশে মানুষকে দেখতে পারে, একজন অন্ধ মানুষ বসে আছে তাকে দেখতে পারে। সে হচ্ছে ক্লাবের কাজ। ক্লাবের কাজ শুধু না ক্যারাম বোর্ড খেলা, ক্লাবের শুধু কাজ না ফুটবল খেলা। কোন মানুষের বিয়ে হচ্ছে না ঘরে, কে না খেয়ে বসে আছে, কে অসুস্থ আছে, সেই কাজটা হচ্ছে ক্লাবের। ক্লাব মানুষের পাশে দাঁড়াচ্ছে। ক্লাব হচ্ছে ফার্স্ট এড বক্স, যেটা বাড়ি ছোট ছোট শিশুদের চোট লেগে গেলে ওষুধ করে দেবেন। তাই ক্লাবের কাজ হচ্ছে পাড়া পল্লীতে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করা।
দাদা, আগামী দিনে কি কি কর্মসূচি থাকছে আপনাদের তরফ থেকে?
আমাদের কর্মসূচি, আমরা এই গোলাপি স্পোর্টিং ক্লাব, আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছি দীর্ঘদিন ধরে। আমরা তৃণমূল কংগ্রেস করি। আমাদের দলের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হবে সেটাই পালন করা হবে।
এটা ব্লাড ডোনেশন ক্যাম্প না, এটা ব্লাড ডোনেশন মেলা। প্রতি বছর আনওয়ার খান একটাই প্রোগ্রাম করে, সেটাই ছক্কা, সুপারহিট। প্রায় 500 থেকে 1000 লোক রক্তদান করবে, তার সাথে সেলাই মেশিন উপহার, তার সাথে সাইকেল উপহার। যেখানে এক ধরনের দল ধর্মের নামে বিদ্বেষ ছড়াচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস রক্তদান মেলা করছে। এটাই তো ফারাক তৃণমূলের সাথে অন্য দলের। আর আনওয়ার খানের মতো নেতা এই ওয়ার্ডে 365 দিন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করে। এইরকম ছেলেপুলেরা তৃণমূলের অ্যাসেট, আনোয়ার খান তৃণমূলের অ্যাসেট। আমি আশা করি যে আগামী বিধানসভায় আনোয়ার খানের একটা বিরাট রোল থাকবে। আর আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, তৃণমূল কংগ্রেসের আশীর্বাদে আনোয়ার খানেরও একটা ভালো জায়গা হবে। অনেক পুরনো লোক, খুব ভালো দলের কাজ করে, দলের একনিষ্ঠ কর্মী।
কলেবর বাড়ছে, আয়তন বাড়ছে। এবারেও সকাল থেকে 9টা থেকে শুরু হয়েছে, প্রায় সহস্রাধিক মানুষ রক্ত দিচ্ছে, লাইন দিয়ে রক্ত দেওয়ার প্রতিযোগিতা চলছে। কাশীপুর বেলগাছিয়া, বিশেষ করে কাশীপুর অঞ্চলে, এটা তো প্রান্তিক সীমার মানুষ বেশি বাস করে এবং মিক্সড এরিয়া, এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই একত্রে বাস করে।
রক্তদানের পথ মাওলানা আবুল কালাম আজাদ blood donation camp organized by the Gulab Sporting Club.
এখানে এই রক্তদানের প্রবণতার এটাই বলা যায় যে সামাজিক যে চেতনা, তার মানটা বৃদ্ধি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে।
With your pray and presence, this blood donation camp is going to be transformed into a successful event occasion.
নাহলে এত মানুষ প্রতি বছর রক্তদানের সংখ্যা বাড়ছে কেন? মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হচ্ছে, মানুষ মানুষের জন্য, এই সত্যটা প্রান্তিক সীমার মানুষ অনুধাবন করতে পেরেছে যে আমি রক্ত দিলে একজন মানুষের জীবন রক্ষা করা যায়।
So we need your support and blessings to make the entire event fun. Sudip Raha মহাশয়কে আমরা কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো। ভাইস প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদ সুদীপ রাহা মহাশয়।
তিনি যে ধর্মের, যে বর্ণের, যে আর্থিক সীমার মানুষ হোক না কেন, আমার রক্তটা একটা মানুষের জীবন রক্ষা করবে এবং মানুষ হিসেবে আমার অবশ্যই কর্তব্য রক্ত দেয়া। এই সত্যটা অনুধাবন করতে পেরেছেন, এর জন্য গুলাব স্পোর্টিং ক্লাবের আনোয়ার খানের একটা বিরাট ভূমিকা আছে। গত 15 বছর ধরে অবিরাম এই রক্তদান অনুষ্ঠান করে যাচ্ছে, আর সারা বছর ধরে নানা সামাজিক কাজ, মানুষকে, শারীরিক অক্ষম মানুষদের, অতি সক্ষম মানুষদের সহায়তা দেওয়া, আর্থিক সহায়তা দেওয়া, মানুষকে খাদ্য সহায়তা দেওয়া, বস্ত্র সহায়তা দেওয়া, সব মিলে গিয়ে গুলাব স্পোর্টিং কাশীপুর অঞ্চলের একটা গর্বের ক্লাব এবং আনোয়ার খানের নেতৃত্বে এদের সামাজিক কাজ আরও বেশি সফল হোক এই প্রার্থনা।